এই গাড়ি দিয়ে আপনি ভাড়া চালায় ষাট সত্তর হাজার টাকা ইনকাম করতে পারবেন, একশো পার্সেন্ট নিশ্চিত।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস দুশো বাইশ তেজগাঁও লিঙ্ক রোড, পার্টেক্স ফার্নিচারের গলিতে ঢুকলে আমাদের শোরুমটা পাবেন, PLATINUM CAR ZONE.
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে একটা কেয়ার ফোর্টি টু দেখাবো, কেয়ার ফোর্টি টু। এই গাড়িটা আপনার সম্পূর্ণ ভাড়া চালাতে পারবেন। এই গাড়িটা দিয়ে মাসে ষাট সত্তর হাজার টাকা ইনকাম করতে পারবেন, সম্ভব।
সম্ভব?
এই গাড়িটা আপনার ভাড়ার জন্য খুব বিখ্যাত। এটা হলো এইট সিটের গাড়ি, ঠিক আছে?
ওকে, প্রাইসটা কি সবার চেয়ে কমে দেবেন?
হ্যাঁ, প্রাইসটাও কমে দেবো। দুই হাজার সাতের মডেল বাবু ভাই, এটা গাড়িটা দুই হাজার সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন।
ওকে, সামনে দিকে শুরু করেন।
সামনে যা দেখতেছেন সব কিছু জেনুইন আছে, হেডলাইটগুলো এখনো অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
জি
একটা বাম্পার লাগানো আছে খুব হেভি, আপনার এক টাকার কোনো আর খরচ নাই।
জি
গাড়ি কিনবেন আর ভাড়া চালাবেন।
জি
এটা তেরো সিরিয়ালের গাড়ি, দশের রেজিস্ট্রেশন আছে এই জন্য। এই যে দেখেন সব কিছু সামনে জেনুইন আছে, এমনকি ডান পা বাম পাশটাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, টায়ারগুলো একদম নতুনের মতো বাবা ভাই, ঠিক আছে?
ওকে,
এবং কি সামনে পিছিয়ে জেনুইন আছে।
জি
এবং আমি আপনার এই পাশটা দেখাইলাম, দেখেন একটা স্টিকারও খুব সুন্দর লাগানো আছে।
জি
সামনে দরজাটা খুলে দেখাই, ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, সিট কাভারগুলো নতুন, খুবই ফ্রেশ একটা কেয়ার ফোর্টি টু।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা ভাড়া চালানোর জন্য ফ্যামিলিও চালাতে পারবেন, ভাড়া চালানোর জন্য বিখ্যাত।
জি ওকে,
এবং আমি এই দরজাটা খুলে দেখাই, এই দেখেন আপনার এই যে পিছনের সিটগুলো আমি দেখাচ্ছি, হ্যাঁ সামনে দিয়ে দাঁড়ান
আচ্ছা, মানে পিছনে ইজিলি বসা যাবে,
বাবাই। হ্যাঁ, পিছনে ইজিলি আপনার তিনজন চারজন বসতে পারবে, খুবই স্পেস আছে, ঠিক আছে?
এইট সিটের গাড়ি, বাট অনেকজন বসা যাবে।
এইট সিটের গাড়ি, সিট অনেকজন বসা যাবে। এগুলো বিয়া বিয়ার সাথে টিপ মারতে পারবেন।
জি
আমি যদি ব্যাক শার্টটা দেখাই বাবু ভাই, এই যে ব্যাগে নুকিন গ্লাস আছে, একটা ইয়ে আছে, স্পয়লার আছে, ব্যাগ ওয়াইপারও আছে বাবু ভাই। এটা জিএল জিএল আপনার দেখেন লাইটগুলো খুব সুন্দর। এই যে ব্যাগেও কিন্তু আপনার স্টিল স্টিল বাম্পার আছে, ঠিক আছে?
জি জি,
আমি একটু ব্যাকডালটা খুলে দেয় বাবু ভাই। হান্ড্রেড সিলিন্ডার সিএনজি আছে, সিএনজি এক সিলিন্ডার সিএনজি নিয়ে চট্টগ্রাম চলে যাবেন।
মানে বিগ সিলিন্ডার।
বিগ সিলিন্ডার, খুবই ফ্রেশ একটা গাড়ি, ভিতরের কন্ডিশন খুবই ভালো, এবং কি জয়েন্ট টয়েন্ট সবই ফ্রেশ।
এই পাঁচটা,
হ্যাঁ, ডান পাশটাও ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, টায়ার একদম নতুনের মতন।
জি
এবং এই দরজাটা খুলে দেখাই বাবাই, দেখেন বৈশা খুব আরাম পাবেন, সিটগুলো খুব আরামদায়ক সিট,
জি ওকে,
ঠিক আছে? এই যে ডান পাশের দরজা খুলে দেখাচ্ছি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। এই যে দেখেন সুইচ সিস্টেম, এটা জিএল দেখে সুইচ সিস্টেম ও ভাই।
জি
হ্যাঁ দেখেন কত স্পেস, চাইলে এখানেও একটা একজন বসাই যেতে পারবেন, সিট বসাইয়া।
বসা যাবে। চলেন এবার ইঞ্জিনে দেখি।
আমি একটু ইঞ্জিনটা দেখাই বাবু ভাই। এই যে দেখেন কেয়ার ফোর্টি টু ইঞ্জিনটা আপনি খুবই ফ্রেশ, এবং কি খুবই একদম সব কিছু জেনুইন আছে। এই যে স্টিকার দেখেন, মার্সেল, চেসিস সব কিছু জেনুইন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
আচ্ছা, K R forty two chassis number.
K R forty two, হ্যাঁ, চেসিস নাম্বার।
ভাই, এটার সিসিটা কত?
এটা সিসি হলো আপনার দুই হাজার সিসি বাবাই, না আঠারোশো সিসি, হ্যাঁ আঠারোশো, জি, Noah K R forty two আঠারোশো, জি, কোনো হিটিং ইস্যু নাই, হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি।
আঠারোশো সিসি। সিসি হচ্ছে আঠারোশো। নোয়া K R forty two, সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, কোনো হিটিং ইস্যু নাই, ওয়ারেন্টি গ্যারেন্টি দিবেন? প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়িটা বাবু ভাই দুই হাজার সাতের মডেল, এটা লাস্ট ভার্সন, দুই হাজার সাতের মডেল, আপনার দুই হাজার দশের রেজিস্ট্রেশন, কেআর ফোরটি টু নোয়া। এই গাড়ি দিয়ে আপনি ভাড়া চালায় ষাট সত্তর হাজার টাকা ইনকাম করতে পারবেন, একশো পার্সেন্ট নিশ্চিত, ঠিক আছে। এই গাড়িটার দাম চাচ্ছি হলো বাবু ভাই বারো লক্ষ আশি হাজার টাকা Asking price.
Asking price. আপনার mobile number?
Zero one seven double one five double eight three four seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।